নবীজি বলেন কেউ রশি নিয়ে কাঠ সংগ্রহ করে ওই রশি দিয়ে কাঠ বেঁধে এটা নিয়ে ঘোরাফেরা করে খাদ্য উপার্জন করা হালাল কামাই করা মানুষের চাইতে চাওয়া থেকে আমি এই পেশাটাকে তোমাদের জন্য উত্তম বলে ঘোষণা করলাম রশি নিয়ে যাবা কাঠ সংগ্রহ করবা এরপরে লাকড়িগুলা বাঁধবা বাদার পর এই লাখড়ি নিয়ে বেছে তুমি হালাল খাদ্য গ্রহণ করাটা মানুষের কাছে ভিক্ষার চাইতে আরো কল্যাণ আর উত্তম আমি নবী এই ঘোষণা করে গেলাম আদাবুল মুফরাদ আছে একটা কিতাবের নাম ইমাম বুখারি রহমতুল্লাহ আলের লেখা এই কিতাবের দুইশো নাম্বার হাদিস আন আমরিবিল আস রবি আল্লাহ আলা আনহু কল

নবীজি আমার কাছে সংবাদ পাঠাইলেন আমি যেন অশ্রে সশ্রে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আমি আসি আমি অশ্র সশ্রে সুসজ্জিত হয়ে ফাতে তুহুয়া আল্লাহ নবীর কাছে আসলাম আসার পর দেখি আল্লাহ নবী অজু করতেছে নবীজি আমাকে বললেন অশ্রে সশ্রে সুসজ্জিত হয়ে তরবারি নিয়ে আমি যেন নবীজির কাছে আসি আমি নবী যিনি কাছে আসলাম আসার পর দেখি আল্লাহ নবী অজু করতেছে স স আ দা আল্লাহ নবী আমার দিকে গভীর দৃষ্টি দিলেন ভালো করে আমার দিকে তাকাইলেন সুম্মা ত ত আহ এরপর আল্লাহ নবী মাথা মুবারক আবার নিচের দিকে করলেন অজু করতেছে ভালো করে তাকাইস তাকানোর পর সুম্মা তত আবার নিচের দিকে তাকাইস এরপর আল্লাহ নবী আমাকে বলেন

যে বাহিনীর সাথে যখন তুমি জিহাদ করতে যাইবা যাওয়ার পর আল্লাহ তোমাকে প্রচুর গণিমতের সম্পদের মালিক বানায়া দিবে যেই মাত্র আল্লাহ নবী আমর ইবনুল আজকে বললেন আমর তোমাকে আমি এমন এক জিহাদে পাঠাইতে চাই যেখানে যাওয়ার পর আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানাবেন আমর ইবনুল আস এই কথা শোনার পর আল্লাহ নবী বলেন ইন্নি আর কবুল ফিলমালি সালিহা আমি চাই তুমি যেন হালাল সম্পদ কামাই করতে পারো ইন্নী লাকা মিনাল মালিস হা আমি চাই তুমি যেন হালাল মাল কামাই করতে পারো এটা আমার আগ্রহ আমর ইবনু আস জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী লাম উসলিম রুকবাতান ফিল মাল আমি সম্পদের লোভে ইসলাম গ্রহণ করি নাই আমি সম্পদ কামাই করার জন্য ইসলাম গ্রহণ করি নাই ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি হুজুর আমি সম্পদের লোভে মুসলমান হই নাই আমি ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি আর রাসূলুল্লাহ নবীজি বললেন আমর তোমার কথা ঠিক আছে তুমি ইসলামের জন্য এরপর আমর বলে আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে যেন আমি আল্লাহ নবীর সাথে থাকতে পারি এটাই হলো আমার চাওয়া সম্পদ চাই না সম্পদ আমার কোন প্রয়োজন নাই নবী জবাব দিলেন আমর আমার ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একজন ভালো মানুষ তাই আমি আল্লাহর কাছে তোমার জন্য উত্তম সম্পদের কামনা করলাম ভালো মানুষের জন্য ভালো সম্পদ ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম নবীজি সাল্লাহ আলি সাল্লাম বললেন তাহলে এই হাদিস দ্বারাও বোঝা যায় আমর আন তিনি বললেন যে আমি ইসলামের আকর্ষণে মুসলমান হয়েছি আমি সম্পদের আকর্ষণে মুসলমান হই নাই আমি নবীজির সাথে থাকার জন্য মুসলমান হয়েছি নবীজি বললেন আমর আমি তোমার জন্য কাছে উত্তম মাল কামনা করি এই জন্য তুমি একজন উত্তম মানুষ আর উত্তম মানুষের জন্য উত্তম সম্পদ এটা কতই না কর কতই না নেমকের হাদিস আয়াত সামনে রাখলে আমাদের এটাই বুঝে আসে হালাল খাদ্য গ্রহণ করা উত্তম খাদ্য গ্রহণ করা ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া এটাই মূলত উচিত এটাই মূলত দরকার আল্লাহ আমাদের সকলকে হালাল খাদ্য উপার্জন করা হালাল সম্পদ উপার্জন করে আমরা যেন হালালটাই গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে তির মিজি শরীফের তেইশশো একষট্টি নাম্বার হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم اللهم اجعل আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আপনি محمد صلى الله পরিবারের জন্য যতটুকু পরিমাণ খাদ্য হলে তাদের দুনিয়ার মধ্যে চলতে সহজ হয়ে যায় এই পরিমাণ খাদ্যের ব্যবস্থা করে দেন এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর কাছে খাদ্য চাওয়া হালাল খাদ্য চাওয়া এটা দোষের না আল্লাহর কাছে হালাল খাদ্য চাওয়াটাই দরকার নবীজি বললেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য যতটুকু পরিমাণ খাদ্যের প্রয়োজন হয় ততটুকু পরিমাণ খাদ্যের ব্যবস্থা আপনি করে দেন তিরমিজি শরীফের তেইশশো ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله বলেন তোমাদের কারো সকাল যদি হয় তিন অবস্থায় বলেন কয় অবস্থায় আগামীকালের সকালটা যদি আমার আপনার জীবনে তিনটা অবস্থা হয় মান আসবাহা মিনকুম আমিনান এক নাম্বার তোমার সকাল যদি এমন অবস্থায় হয় তুমি তোমার পরিবারকে নিয়ে নিরাপদে আসো এক নাম্বার তোমার সকালটা যদি এমন অবস্থায় হয় তুমি তোমার পরিবার নিয়ে নিরাপদে আসো দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু তোমাদের কারো কাছে যদি একদিনের খাদ্য থাকে সকালবেলা তুমি দেখলা তোমার পরিবার নিয়ে তুমি নিরাপদে আসো দুই নাম্বার দেখলা তোমার শরীরটা সুস্থ আছে তিন নাম্বার তুমি দেখলা লাস্কের চলার মতো তোমার কাছে খাবার আস নবীজি বলেন ফাঁকা আন্নামা হিজাত যেন পুরা দুনিয়ার কল্লাম তাকে দিয়ে দেওয়া হল আপনার সকাল যদি তিন অবস্থায় হয় আপনি পরিবার নিয়ে নিরাপদে আছেন আপনি সুস্থ আছেন আপনার কাছে একদিন চলার মতো খাদ্য আছে মনে করতে হবে গোটা দুনিয়ার কল্যাণ আপনাকে দিয়ে দেওয়া হয়েছে এখান থেকে বোঝা যায় সুস্থতা নিরাপত্তা হালাল খাদ্য এইগুলা থাকা এটা আল্লাহর নেয়ামত আল্লাহর কাছে সুস্থতা চাবেন পরিবারের নিরাপত্তাও তালাশ করবেন হালাল খাদ্য আল্লাহর কাছে চেয়ে নিব এই অভ্যাস যেন আমরা করতে পারি আল্লাহ তৌফিক দান করে জামে কিতাবের নাম সতেরোশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারামের মাধ্যমে লালিত পালিত হয় না হারাম উপার্জন যারা যে শরীর লালিত পালিত হয় ওই শরীর জান্নাতে যাবে না এই জন্য সুরে বাকার আর একশো আটষট্টি নাম্বার আয়াতে তেল্লা বলেন ইয়া আইয়ো হান্না কুলু মিম্মা ফিল অব দি হালান মানুষ তোমরা হালাল পবিত্র খাদ্য এটা তোমরা গ্রহণ করো সুরে নাহালের একশো চোদ্দ নাম্বার এয়া তেল্লা বলেন কুলু মিম্মা রজা ককমুল হালালান তৈয়িবা ওয়াশকরু উনি ইন আমার সাথে বলেন বলেন হালাল খাও শুক্রিয়া আদায় করো এআয়াতের অর্থ হালাল খাও আর আল্লাহ শুক্রিয়া আদায় করো হালাল খাও আর শুক্রিয়া দে করো তায়াতের সুন্দর অর্থ হলো তুমি খাও বিম্মা রোজা ককমল লহ হালাল আল্লাহ তোমাকে যে হালাল পবিত্র খাদ্য দিয়েছে তা থেকে খাও অস্কুরু নিয়ামত আল্লাহ আর এই যে আল্লাহ তোমাকে পবিত্র খাওয়াইলেন এটা আল্লাহ নিয়ামত এই নিয়ামতের সুক্রিয়া আদায় করো যদি আল্লাহরই কেবলমাত্র এবাদত তোমরা করো বলেন আমরা এবাদত করি কেবলমাত্র কার আল্লাহ এই জন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহ যা হালাল পবিত্র খাদ্য দিয়েছেন এটা তোমরা খাও এবং তোমরা আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করো আল্লাহ আমাদের সকলকে হালাল খাদ্য এবং হালাল খাদ্য পেয়ে যেন আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের সাহাবি আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তখরিজ উসার হিসুল্লা নামে একটা কিতাব আছে এই কিতাবের চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা সেখানে আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালা আনহু বলেন

ফির ফিরিসপি অথবা উতলবুর রিজকা তোমরা রিজিক তালাশ করো এর পর কয় ওয়াজমালু ফি তলাবির রিজকি তোমরা রিজিক অর্নেশনের ক্ষেত্রে সুন্দর যত অবলম্বন করো মানে মধ্যম অবলম্বন কর রিজিক তালাশ করো রিজিক তালাশ করবা সুন্দরভাবে ভাবে মধ্যম পন্থা অবলম্বন করবা রিজিক তালাশের ক্ষেত্রে মানে বাড়াবাড়িও না ছাড়াছড়িও না হারাম দিকে যাওয়া যাবে না হালাল মোটামুটি পর্যায়ে যতটুকু হলে চলে এতটুকু চাওয়া বেশি চাইতে গিয়ে যেন এমন না হয় যে এটা চাইতে চাইতে তোমার মরণ হয়ে গেল হালালের অন্বেষণেও যেন তোমার নামাজ ছুটে না যায় এমনটাও যেন না হয় হালাল রিজিক তালাশ করতে গিয়ে আপনার নামাজ চলে গেল এটা কিন্তু বাড়াবাড়ি এটা আবার কি বাড়াবাড়ি রিক্সা চালকের উপার্জন হালাল নিঃসন্দেহে হালাল হালাল মানে অনেক বেশি হালাল রিক্সা চালকের উপার্জন কিন্তু উনি রিক্সা চালাইতে গিয়ে জোহর আসর বললো না এটা বাড়াবাড়ি তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লা ইয়াহমিলান্নাকুম ইসতিবতাউ আর-রিযকি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লা ইয়াহমিলান্নাকুম ইসতিবতাউ আর-রিযকি বিমা রিজিক তালাশ করতে গিয়ে যদি দূরুত তুমি রিজিক না পাও এই দূরুত রিজিক না পেয়ে হারাম দিকে তুমি যাবে না রিজিক তালাশ করতে গিয়ে আপনি দেখতেছেন দ্রুত আপনার রিজিক আসেনা আব্দুল্লাহ আল্লাহর নাফরমানির মাধ্যমে যদি দ্রুত রিজিকের ব্যবস্থা হয় এই জাতীয় রিজিক তুমি তালাশ করবা না বলেন তো সুদের মাধ্যমে দেখতে দেখা যায় স্বল্প সময় অনেক বেশি টাকা হয়ে যায় সুদ এটা কি আল্লাহ নাফরমানি মানি কিনা হ্যাঁ সুদ আল্লাহ নাফরমানি না ইবনে মাসুদ বলেন লা ইয়াহমিলান নাকুম ইসতিবতাউর রিসকি বিমা আসিল্লা শোনো তোমরা আল্লাহ নাফরমানির মাধ্যমে রিজিক দ্রুত পাওয়াটা তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে দ্রুত রিজিক তালাশ করতে গিয়ে হারামের মধ্যে যেন তোমরা লিপ্ত হয়ে না যাও দ্রুত কামাই করার নেশায় হারামের মধ্যে যেন আমরা লিপ্ত না হই আল্লাহর কোনো নাফর যেন আমরা না করি ইবনে মাসুদ রাদি আল্লাহ তাল এই সতর্ক বার্তা আমাদের জন্য উচ্চারণ করলেন যে হালালের অন্বেষণ করতে গিয়ে দ্রুত রিজিক পাওয়ার আশায় এমন যেন না হয় যে তুমি নাফর মানিতে লিপ্ত হলা খুব মনোযোগ দিয়ে শোনেন এখন যেই কথাটা বলবো সেটা হলো সেই বুখারির দুই হাজার নাম্বার হাদিসের বর্ণনাটা টানার পর আমাদের সমাজে দ্রুত বড়লোক হওয়ার আশায় মানুষ কিছু হারামের পথ বেছে নেয় এর মধ্যে উল্লেখযোগ্য একটা ভয়ঙ্কর হারাম এটা নিয়ে আলোচনা করব ওই আলোচনা শুরুর পরে আল্লাহ রসতে কেউ উঠেন না দুই হাজার উনষাট নাম্বার হাদিসটা আগে শুনেন্লাম নবীজি বলেন নিয়তি আলা নাস জামান লা ইউবালিল মাতুমা আখযা মিনহু আমিনাল হালাল মিনাল হারাম এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ পরোয়া করবে না কত থেকে সে কামাই করছে এই পরোয়া করবে না তার উপার্জিত জিনিসটা হালাল না হারাম মানুষ পরোয়া করবে না আসলেই হলো আমার পকেটের মধ্যে এটা হালাল না হারাম এটা দেখার সময় নাই নবীজি বলেন এমন একটা সময় আসবে মানুষ পরোয়া করবে না সে কি হালাল কামাই করলো না হারাম কামাই করলো নবীজি বলছে এমন একটা জামানা আসবে আপনারা বলেন তো এই জামানা কি আসবে না চলতেছে এই জাতীয় একটা ভয়ঙ্করতম হারাম যদি আমাদের বাংলাদেশের শব্দটা অপরিচিত আপনারা শোনার পর বলবেন এটা অপরিচিত কিনা আমাদের বাংলাদেশে যদি পরিচিত হয় বলবেন এই ভয়ঙ্করতম একটা হারামের নাম হলো সুদের মাধ্যমে উপার্জিত সম্পদ কিসের মাধ্যমে আমাদের বাংলাদেশে অপরিচিত হলেও বহির্বিশ্বে এটা পরিচিত বাংলাদেশে এটা পরিচিত তাহলে তো বাংলাদেশে যদি পরিচিত হয় তো ভালো করে একটু শুনতে হয় ঠিক না তাহলে সুদ আমাদের দেশে পরিচিত না আপনারা কি সবাই সুদ চিনেন মানে খানার নাখান খান সমস্যা সুদের নাম শুনছেন তো আমাদের দেশে কি সুদ আছে সুদ হালাল না হারাম তো আমাদের দেশেও তাহলে যেই পদ্ধতিতে উপার্জন হারাম উপার্জন আমাদের কাছে আসে এই পদ্ধতির একটা ভয়ঙ্করতম পদ্ধতি হলো সুদ এনে এটা অনেকে অনেক নাম দেয় বিভিন্ন নামে বেনামে সুদ খায় বিভিন্ন নাম দিবে মুনাফা ইন্টারেস্ট আরও অনেক নাম আসবে এই জাতীয় নামের মাধ্যমে সুদ সুদে এটা যত নামে দেন সুদের নাম যদি কোন কারণে যদি সুদের নাম দিয়ে দেন যে আল্লামা সুদ কোন কারণে যদি নাম এরকম ভালো দেন মুনাফা তো একটা সুন্দর শব্দ ইন্টারেস্ট সুন্দর শব্দ সুদের সাথে যত ভালো জিনিসে আপনি লাগান তেমন পর্যন্ত এটা হারাম এটা হালাল কোন ভালো যত পদ্ধতি অবলম্বন করেন এটা ভালো হবে না তাহলে আল্লামা লাগান আর ইসলাম লাগান কি লাগান আল্লামা লাগান আর এটার সাথে ইসলাম লাগান আর যাই লাগান সুদ সুদি সুদের ব্যাপারে তেরোটা কথা জোরে বলেন কয়টা তেরোটা এক নাম্বার যারা সুদ খান যারা সুদ খায় মাইকের আওয়াজেও যারা শুনছেন সুৎখোর যারা আছেন এই যারা আপনারা সুদের সাথে জড়িত আছেন আপনাদের জন্য আল্লাহ আর তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা করা হয়েছে কিসের ঘোষণা যুদ্ধের ঘোষণা করা হয়েছে সুরায় বাকারা দুইশো আটাত্তর দুইশো উনাশি নাম্বার আয়াতে আল্লাহ বলে আম আল্লা বলেন হে ইমানদার গণ তোমরা আল্লাহকে ভয় কর যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও আয়াতের অর্থটা আবার শোনেন দেখেন কি কয় হে ইমানদার গণ তোমরা আল্লাহকে ভয় কর যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও ডাক দিছি কি বইলা ইমানদার বইলা শেষে আবার কি বলতেছে দেখেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও আজীব শব্দ আল্লাহ বললেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও কত মায়া করে ডাক দিয়ে বললেন হে ইমানদার আল্লাহকে ভয় কর দেখেন কি কয় হে ইমানদার যদি তুমি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও ওনারা আমি বললাম আব্দুর রহমান ভাই যদি আপনি আব্দুর রহমান হন তাহলে এখানে আসেন আল্লাহ বলছে ইমানদার যদি তুমি মুমিন হও তো সুদের কারবার ফিরে দাও কি সুন্দর ভাবে বলতেছে ফাইল্লাম তাফালু আমি আল্লাহ বলার পর যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও জানু বিহার বিসুলি তাহলে আল্লাহ আর তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জেনে নাও তাহলে যারা সুদ খায় তারা আল্লাহ আর আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নিস এই জন্য আজকে সুদের কারবার ছেড়ে দেন আল্লাহ কয় তুমি যদি হও সুদের কারবার ছেড়ে দাও যদি না ছাড়াও তাহলে তুমি আল্লাহ আর আল্লাহ নবীর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও দুই নম্বর যারা সুদ খায় আমথের ময়দানে তারা পাগল অবস্থায় উঠবে কি অবস্থায় পাগল এটা খায়ের না সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইয়া'কুলুনা আর-রিবা যানা সুদ খায় লা ইয়া'কূমুনা ইল্লা কামা ইয়া'কূমুল্লাযী ইতাখাব্বাতুহুশ শায়তানু মিনাল মাস এরা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দিয়েছে জালিকা বিআদনাহুম ক্বালু ইন্নামাল বাই'উ মিস্লুর রিবা এটা এই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো বলেন ব্যবসা কি সুদের মতো আল্লাহ বলেন ভাই আহ আল্লাহ ব্যবসাকে হারাম করেছেন এখন মনে করেন আমি একটা অফিস বানাইলাম অফিসের মধ্যে দেয়ালে লেখা আহাল্লাহুল ভাই আহ আমার রিবা আমার অফিসের দেয়ালে লেখা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন কিন্তু আমার অফিসের কর্মকাণ্ড সব আমি অফিসে রাখলাম আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন আর আমি ওইটাকে কেন্দ্র করে আপনাদেরকে সুদি কারবারে আহ্বান জানাচ্ছি তাহলে এটা যতই আমি লিখে রাখি আর যদি সুদি কারবার করি তো বলেন তো লিখে রাখার পরেও যদি সুদি কারবার বলি তো এই সুদ কি হালাল হবে না হারাম নাম্বার যারা সুদ খায় দুনিয়াতে এই জায়গায় আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন কাউকে সুদি কারবারে লেনদেন অবস্থায় মৃত্যু না দেয় সুদ থেকে ফিরিয়ে খুব দ্রুত যেন আল্লাহ ওই বান্দাকে নিয়ে আল্লাহ যেন তাকে হেদায়ত দিয়ে দেয় সুদি লেনদেনে যদি মৃত্যু হয়ে যায় কারো এমন মরণ না হোক যদি হয় কেয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে মনে হবে তার এই গলার মধ্যে কেউ চেপে ধরে শ্বাস রোধ করে তাকে কেউ হত্যা করতে চাইতেছে হা হা করে ফাঁসি লাগাইলে যেমন মনে হয় এমন অবস্থায় সুক্ষুর কেয়ামতের মাঠে উঠবে উঠবেফির

সুদ করুকে কেমতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে পাগল আর মনে হবে তাকে শ্বাস সুধ করে হত্যা করা হচ্ছে দেখলে এমনটা মনে হবে চার নাম্বার আপনাদের এই এলাকায় যারা সুদ খায় যারা সুদি কারবারের লেনদেন করে তারা এই এলাকার জন্য আল্লাহর আজাব বৈধ করে নেয়। এই দেখেন এই এলাকার নাম মুগদা এখন আপনারা সুদ খান না অনেকে কিন্তু যারা খায় তারা ওই এলাকার জন্য আল্লাহর গজবকে বৈধ করে নেয় মানে আল্লাহ গজব দিতে চান না কিন্তু যারা সুদের কারবার করে তারা আল্লাহর গজবকে বৈধ করে নেয় আত্মার হিব আত্মার হিব কিতাবের নাম তিন নাম্বার খণ্ড ঊনসত্তর নাম্বার পৃষ্ঠা ঊনষাট নাম্বার পৃষ্ঠা আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল

কারীর দল আর সুদের কারবার যারা করে তারা ওই এলাকার জন্য আল্লাহর আর আজাব বৈধ করে দেয় তাহলে কয়ে গুণা বাড়লে এলাকায় আজাব বৈধ হয় ব্যবিচার সুদের কারবার পাঁচ নাম্বার যারা সুখ খায় তাদের কারণে ওই এলাকায় আল্লাহ দুর্ভিক্ষের গজব দেয় কিসের গজব দেয় দুর্ভিক্ষের গজব দেয় মুসনাদ আহমদ কিতাবের নাম হাদিস নাম্বার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা عن عمر بن العاص رضي الله تعالى عنه قال عمر بن العاص رضي الله تعالى عنه ما من قوم يظهر কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকার মানুষগুলাকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকরাও করা হয় দুর্ভিক্ষের গজব তাদের উপর চাপিয়ে দেওয়া হয় অমামিন কমিন কোন এলাকায় যখন ঘুষের কারবার বেড়ে যায় ইল্লা উখিজুবির রবি ওই এলাকার মানুষগুলা কাপুরুষ হয়ে যায় পুরুষগুলা কাপুরুষ হয়ে যায় সুদের কারণে এলাকায় দুর্ভিক্ষ হয় ঘুষের কারণে পুরুষরা কাপুরুষ হয়ে যায় দাবি করবেন যে আমরা এই এলাকায় একশো ভাগ মুসলমান কিন্তু কাজে কর্মে দেখা যাবে আপনারা কাপুরুষের মতো আচরণ করবেন কেন ঘুষের কারবার বেড়ে গেলে সাহসী পুরুষগুলাও কাপুরুষ হয়ে যাবে ছয় নাম্বার যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায় কি ঢুকায় সাপঢুকায় সাপ চিনেন তো আপনারা হ্যাঁ সবার চেহারাগুলা কেমন জানি মরা মরা লাগতেছে সুদের আলোচনা আর পর্যন্ত তো ভালোই ছিল সব হ্যাঁ এখন দেখি একটু আরে চলবে তো অবশ্যই চেহারা কালো হলেও চলবে না হলেও চলবে এই করে না যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায়

যে মানুষগুলার দিকে তাকা দেখলাম বুতুন বুয়ুত তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো পেট কিসের মতো আল্লাহ নবী কয় বাহির থেকে তাকা দেখি তাদের পেটের মধ্যে বিশাল বড় বড় সাব দৌড়ায় বাহির থেকে সাপ দেখা যাইতেছে সাব দৌড়ায় সকল তোমার হা উলা ইয়া জিবিরি আমি প্রশ্ন করলাম জিবরীল এরা কারা জিবরীর জবাব দেয় হা উলা ই আ কালা তুদলি আর সুল ন হজুর এরা হলো সুদখুরের দল নাউজুমিল্লা সুদ খাওয়া মানে পেটে সাপ ডুক ভাই এই অপরাধটা কইরেন না এতে আপনার দুনিয়াও বরবাদ হয়ে যাচ্ছে আখেরা তো বরবাদ আপনি কার জন্য সুদ খান আপনি হারামটা কারলে মে বিবির জন্যই তো